শুধু কথা বলার কারণে, মানে বিতর্কিত কথা বলার কারণে কত মানুষের যে পতন হলো চোখের সামনে তার ইয়াত্তা নেই। নির্বাচনের পূর্ব এবং পরবর্তী সময়ে bnp আসলে উতরে গিয়েছিল। বড় ব্ল্যান্ডার বলতে যা বোঝায় তা হয়নি। আমার চোখে bnp সরকারের প্রথম ব্ল্যান্ডার করলেন সড়ক পরিবহন ও যোগাযোগ মন্ত্রী শেখ রবিউল আলম। তার সরল সংজ্ঞায়ন bnp সরকারকে দীর্ঘদিন ভোগাবে। কেন সেটা বলছি। চাঁদাবাজি বিএনপির বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ। নির্বাচনের সময় এই চাঁদাবাজি ছিল বিএনপির বিরোধী পক্ষের প্রধান অস্ত্র। এমন এক সেন্সিটিভ ইস্যুতে মন্ত্রীর এমন কথা দীর্ঘদিন বিরোধী পক্ষ ব্যবহার করবে। ধৈর্য হারাবেন না। কি বলেছেন সেটা বলি। সড়কে বিভিন্ন পরিবহন থেকে সমঝোতার ভিত্তিতে টাকা নেওয়া হলে সেটা চাঁদা নয়, বরং টাকা নিতে বাধ্য করা হলে সেটা চাঁদা। বৃহস্পতিবার বিকেলে সচিবালয়ে নিজ কার্যালয়ে এক সংবাদ ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। মন্ত্রী বলেন, সড়ক পরিবহনে চাঁদা যেটা বলা হয় সেভাবে আমি চাঁদা দেখি না। মালিক সমিতি, শ্রমিক সমিতি আছে, তারা তাদের কল্যাণে এটা ব্যয় করে। এটা অলিখিত বিধিরই মতো। চাঁদা আমি সেটাকেই বলতে চাই যেটা কেউ দিতে চায় না বা বাধ্য করা হয়। মালিক সমিতি নির্দিষ্ট হারে চাঁদা তুলে মালিক পক্ষের কল্যাণে ব্যবহার করতে চায়। কতটুকু ব্যবহার হয় সেটা নিয়ে হয়তো বিতর্ক আছে, কিন্তু তারা সমঝোতার ভিত্তিতে এই কাজটা করে, এমন কথাই বলেছেন তিনি। আরও নানা কথা বলেছেন তিনি। আসলে চাঁদাবাজি বাংলাদেশের জন্য এক বড় রাজনৈতিক সংকট। এই ইস্যুতে সরকারের বিরুদ্ধে মানুষের মনোভাব বদলে যেতে পারে তাৎক্ষণিকভাবেই। কিছুটা যে বদল হয়নি সেটাও কিন্তু আমরা বলতে পারি না। জামায়াতের বিপুল ভোট সেটা কিন্তু প্রমাণও করে। এর মধ্যেই মন্ত্রীর এরকম কথা মানুষকে ভিন্ন বার্তা দিল। মনে রাখতে হবে, বহু সংজ্ঞা শুনেছে মানুষ এবং তাদের বিরুদ্ধে মানুষের ক্ষোভও ছিল বিপুল। মন্ত্রী এই বিষয়টিকে কিভাবে ভুলিয়ে দিতে পারবেন সেটা তাকেই নির্ধারণ করতে হবে। সামনে ঈদ, এই সময় চাঁদাবাজি চলে বিপুল হারে। মানুষ কিন্তু মন্ত্রীর কথা মনে রেখে দিল। ভুল করলেই চেপে ধরবে। ক্রমাগত ভুল করবেন, মানুষ ক্ষমা করবে না। তাই সাধু সাবধান, বেফাঁস কিছু বইলেন না আর।